আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
পথ হারিয়ে ফিরে আসি বারে বারে,
আশা করি সকলেই ভালো আছেন। আমাদের মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার মধ্যে আমরা বন্ধু বান্ধব সকলেই একত্রিত হয়েছি।
পথ হারিয়ে ফিরে আসি বারে বারে।
আমরা সকলেই একত্রিত হওয়ার পর সবাই একটা চিন্তা করলাম যে ঘুরতে যাওয়ার। তখন আমাদের মাথায় আসলো যে তারাকান্দা মডেল মসজিদে গিয়ে জুমার নামাজ পড়বো, আজকে জুমার দিন।
দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে, দুটি হাত বাড়িয়ে নত হই তোমার দরবারে।
তো সেখানে গিয়ে আমরা জুমা নামাজ আদায় করলাম। জুমার নামাজ আদায় করার পর আমরা আবার রওনা দিলাম, আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের ময়মনসিংহের রাস্তাগুলো অনেক সুন্দর, তা আপনারা দেখেই বুঝতে পারছেন।
পথ হারিয়ে ফিরে আসি বারে বারে, পথ হারিয়ে ফিরে আসি বারে বারে।
তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন।
আমার কেউ নেই তুমি ছাড়া, পথ ভুলে আমি সবই হারা। আমার কেউ নেই তুমি ছাড়া।